প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial Intelligence আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলছে। Welcome to Extra Plus A I. আজকে আমি আপনাদের কাছে AI Agent নিয়ে আলোচনা করব। একটি AI Agent হল একটি সফটওয়্যার প্রোগ্রাম বা সিস্টেম, যা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে স্বায়ত্তশাসিতভাবে, অটোনোমাসলি কাজ সম্পাদন করতে পারে। এটি সাধারণত একজন ব্যবহারকারী বা অন্য কোনো সিস্টেমের পক্ষ থেকে কাজ করে। এআই এজেন্টদের কিছু মূল বৈশিষ্ট্য হল: স্বায়ত্তশাসন, অটোনমি। এআই এজেন্টরা মানুষের সরাসরি হস্তক্ষেপ ছাড়াই নিজেদের সিদ্ধান্ত নিতে এবং কাজ করতে পারে। তাদের একটি উচ্চ স্তরের স্বাধীনতা থাকে। লক্ষ্যভিত্তিক, গোল ওরিয়েন্টেড। তাদের একটি নির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য থাকে এবং সেই লক্ষ্য অর্জনের জন্য তারা কাজ করে। পরিবেশ উপলব্ধি, পারসেপশন। তারা তাদের চারপাশের পরিবেশ থেকে ডেটা বা তথ্য সংগ্রহ করতে পারে, যেমন সেন্সর, ইউজার ইনপুট, ডেটাবেস থেকে তথ্য। সিদ্ধান্ত গ্রহণ, ডিসিশন মেকিং। সংগৃহীত তথ্যের ওপর ভিত্তি করে তারা যৌক্তিক সিদ্ধান্ত নিতে পারে। ক্রিয়া। সিদ্ধান্ত অনুযায়ী তারা পরিবেশে নির্দিষ্ট কাজ বা ক্রিয়া সম্পাদন করে। শেখা এবং অভিযোজন, লার্নিং অ্যান্ড অ্যাডাপ্টেশন। অনেক AI Agent তাদের অভিজ্ঞতা থেকে শিখতে এবং সময়ের সাথে সাথে তাদের কর্মক্ষমতা উন্নত করতে পারে। সাধারণ এআই চ্যাটবটের, যা শুধু ব্যবহারকারীর ইনপুটের প্রতিক্রিয়া জানায়, এআই এজেন্টরা আরও বেশি ক্ষমতা সম্পন্ন। তারা জটিল, একাধিক ধাপের কাজগুলো নিজেরাই পরিচালনা করতে পারে, যেমন একটি ওয়েবসাইট তৈরি করা, লেআউট ডিজাইন, কোড লেখা, কন্টেন্ট তৈরি, গ্রাহক সেবায় জটিল প্রশ্নের সমাধান করা, বিক্রয় ডেটা বিশ্লেষণ করে গ্রাফ তৈরি করা, সফটওয়্যার ডেভেলপমেন্টে কোড রিভিউ বা স্বয়ংক্রিয় টেস্টিং করা। সংক্ষেপে, AI Agent হল এমন বুদ্ধিমান সিস্টেম যা প্রদত্ত লক্ষ্য অর্জনের জন্য স্বাধীনভাবে চিন্তা করতে, পরিকল্পনা করতে এবং কাজ সম্পাদন করতে পারে। A I agent, artificial intelligence agent, একটি সফটওয়্যার প্রোগ্রাম বা সিস্টেম যেটি নিজে থেকে চিন্তা করতে, শেখার মাধ্যমে সিদ্ধান্ত নিতে এবং কোনো একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য পরিবেশের সঙ্গে যোগাযোগ করতে পারে। সহজ ভাষায়, AI Agent এমন একটি চিন্তাশীল প্রোগ্রাম যেটি মানুষের মতো বুদ্ধিমত্তা ব্যবহার করে কাজ করে। AI Agent কি কাজ করতে পারে? এআই এজেন্টের কাজ নির্ভর করে তার ধরন ও উদ্দেশ্যের ওপর। এক, তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ। বড় ডেটা বিশ্লেষণ করতে পারে, বিগ ডেটা অ্যানালিসিস। বিভিন্ন সোর্স থেকে তথ্য সংগ্রহ করে সেগুলোর ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে পারে। দুই, সমস্যা সমাধান, প্রবলেম সলভিং। জটিল সমস্যা চিনে তার সমাধান বের করতে পারে। বিভিন্ন অপশন বিশ্লেষণ করে সেরা সিদ্ধান্ত নিতে পারে, ডিসিশন মেকিং।
তিন, স্বয়ংক্রিয় কাজ, Automation. মানুষ যা করে সেই কাজগুলো স্বয়ংক্রিয়ভাবে করতে পারে, যেমন ইমেল ফিল্টার, কাস্টমার সার্ভিস। চার, শেখা, লার্নিং। নতুন অভিজ্ঞতা থেকে শেখে, মেশিন লার্নিং। ভবিষ্যতের কাজগুলোতে পুরনো অভিজ্ঞতা কাজে লাগায়। পাঁচ, ভাষা বোঝা ও কথা বলা। মানুষের ভাষা বুঝতে ও তার উত্তর দিতে পারে, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, যেমন ChatGPT, Google Assistant, সিরি। ছয়, রোবোটিক্সে ব্যবহার। AI Agent রোবটকে নিয়ন্ত্রণ করতে পারে, যেমন বাড়ির পরিষ্কার করা রোবট, গাড়ির স্বয়ংক্রিয় চালক, Self Driving car. AI এজেন্টের কাজ কি করে থাকে? ChatGPT, মানুষের প্রশ্নের উত্তর দেওয়া। Google Assistant, ভয়েস কমান্ডে কাজ করা। অ্যামাজন অ্যালেক্সা, স্মার্ট হোম নিয়ন্ত্রণ করা। Self Driving Car A I, গাড়ি চালানো ও রাস্তা চিনে নেয়া। AI Agent হল এমন একটি প্রোগ্রাম যা চিন্তা করতে পারে, শেখে এবং উদ্দেশ্য পূরণের জন্য সিদ্ধান্ত নিতে পারে। এটি আমাদের জীবনে Automation, তথ্য বিশ্লেষণ এবং বুদ্ধিমত্তাপূর্ণ সমাধানে ব্যবহার হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর এমন এআই আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।